গভীর রাতে আগুনে পুড়ে ছাই হলো দুটি বসত বাড়ি, পাশে দাঁড়ালো স্থানীয় তৃণমূল নেতৃত্ব। গতকাল গভীর রাতে বসিরহাটের কৈজুরি গ্রাম পঞ্চায়েতের গারবোড়া এলাকায় পাশাপাশি দুটি বাড়িতে আগুন লেগে ঘরের ভিতরে সমস্ত দ্রব্য সামগ্রী সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা আগুন দেখে ছুটে এসে কোনো রকমে উদ্ধার করে ওই ঘরের মধ্যে থাকা বাসিন্দাদের। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্ব শুভঙ্কর তরফদার। অসহায়দের পাশে দাঁড়ানোর বার্তা দেন তিনি। সাথে সাথে তাদের বসবাসের উপযোগী দুটি টিনের ঘর তৈরি করে দেবেন বলে প্রতিশ্রুতি দেন। সেই মোতাবেক তার ব্যবস্থা শুরু হয়েছে। দেখুন বিস্তারিত।
আমি ধরি থুয়ে তাই একটুখানি ওই পাড়ার দিকে গেলাম।
হুম।
তাই এসে হয়েছে একা শুনে তাই আমি আবার চলে এসেছি। না, আমার ঘরে কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই, সব আমার পুরি জ্বলি সব শেষ হয়ে। আমার আধার কার্ড ছিল, I card ছিল, রেশন কার্ড ছিল, জব কার্ড ছিল, টাকা ছিল, সেসব তো কিচ্ছু পাচ্ছি না।
টাকা পয়সা,
থানায় জানাবো।
জানাবো এসছিল,
এসছিল, হ্যাঁ সবাই এসছিল, ওই শুভকান্ত দাদা টাদা সবাই এসছিল। বলছে যে তোমরা চিন্তা করো না, থানায় গিয়ে ডায়েরি করে এসো, ডায়েরি করে আসার পরে ব্যবস্থা করা হবে।
ব্যবস্থা করা হবে, কি নাম আপনার?
আমার নাম গীতা কায়পুত্র।
মানে কালকে রাত্রেবেলা আমাদের কৈজুড়ি পঞ্চায়েতের মেম্বার মিজানুর মোল্লা ফোন করে এরম গাবরটাতে আগুন ধরে গেছে।
হুম
তখন আমি এখানে চলে আসি। চলে আসার পর দেখি মানে টোটালি সব পুড়ে গেছে, কাগজপত্র টাকা পয়সা যা কিছু ছিল, এমনকি মানে
হুম এদিকে এদিকে ফিরে বলেন। হুম
চাল টাল আর যেসব ব্যবহারযোগ্য জিনিসপত্র সবই পুড়ে গেছে।
হুম
তারপরে আসার পরে ওই এখানে গাড়ি ছিল একটা জলের গাড়ি, আমাদের রাস্তারই গাড়ি, ওনারা সাহায্য করলে ওই গাড়ি থেকেই জল দিই, তারপরে আগুনটা নেভানো হয়।
হুম
নেভানোর পরে আমি চলে যাই, বলেছিলাম সকালে আসবো। আমি বলেছি এনাদের তো ঘরটার করারও সামর্থ্য নেই, খুবই গরিব মানুষ। আমি বলেছি দুটো টিনের বাড়ি আমি করে দেবো, সেটা আমার নিজের খরচে খরচায়। এই আর যা সাহায্য করার দরকার, মানে প্রধানকেও বলেছি, প্রধান বিডিও বিডিও সাহেবকে বলেছে, বিডিও সাহেবও বলেছে যে সোমবারে দুই ফ্যামিলিকে নিয়ে বিডিও অফিসে আসুন, হ্যাঁ যা করা যায় তারা করবে। আমার নাম শুভঙ্কর তরফদার, আমি লোকাল এখানে টিএমসির কর্মী।
পম্প জ্বলছিল, কীভাবে ধরে গেছে আমরাই বুঝতে পারলাম না।
কখন ধরেছে?
কখন ধরে গেল?
রাত্রে নটা নাগাদ।
কি কি ছিল ঘরের ভিতরে? কি ছিল?
ঘরের ভিতরে বাক্স ছিল, জিনিসপত্র ছিল, শাড়ি ফাড়ি ছিল, Aadhaar card, I card, PAN card, ভোটের ফটো,
Aadhaar card, I card, ভোটের ফটো, ভোটের ফটো
সব পুড়ে গেছে।
হ্যাঁ।
ছেলেপিলের জন্ম সার্টিফিকেট।
এমন অবস্থায় পঞ্চায়েত বা ব্লক প্রশাসনের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি,
কি বললো তারা? কি বললো?
বলেছে আবার আসবে।
হ্যাঁ,
এসে সকালবেলা বললো, সকালবেলা দেখি কী করা যায়।
হুম।
ওনারা বলেছে থানায় যেতে, ডায়েরি করতে। তা থানাও এসেছিলো, থানা বলে গেছে যে আপনারা ডায়েরি করতে যাবেন।
কি নাম আপনার?
অর্জুন গাইবড্ডা, সরফরাজপুর গাবড্ডা।
এই জায়গাটার নাম কি?
আমার এলাকায় রাত দশটার সময় আমি শুনতে পেলাম আমার এলাকায় দুটো বাড়ি গাবরডায়, দুটো বাড়িতে আগুন লেগে ভস্মীভূত হয়ে সব কিছু পুড়ে গেছে।
হুম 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 হুম
আমি বিডিও সাহেবকে জানাবার পরে বিডিও সাহেব আমি সমস্ত সব কিছু ব্যবস্থা নেওয়ার জন্য
হুম হুম
আবেদন করেছেন।
আবেদন করেছি।
বিডিও সাহেব কি সহায়তা দেবে বলেছেন?
হ্যাঁ, দেবে বলেছে।
আপনার পঞ্চায়েতের পক্ষ থেকে কি করবেন?
আর আমার পঞ্চায়েত থেকে আমি সব কিছু সাহায্য দেবো।
হুম।
এই এই এখন তো তাদের ত্রাণের ব্যবস্থা, ঘরের ব্যবস্থা সব কিছু করে দিচ্ছি আমার পঞ্চায়েত থেকে।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম শান্তিলতা তরফদার, কৈজুড়ি পঞ্চায়েত প্রধান।